Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Guys, অনেকদিন পরে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর এখন দেখতে পাচ্ছেন অলরেডি আমার চারপাশ দিয়ে বরফ পড়া শুরু আজকে আসলাম বারদোনিকো, আর এটা হলো তরিনোর আউটসাইড।
ঠিক আছে,
আর এইখান থেকে বেশি দূর না, আমাদের ফ্রান্সের বর্ডারের পাশে আছি আমরা। অলরেডি দেখতে পাচ্ছেন আমার পিছনে কত বরফ পড়ে গেছে। আমি তিন চার বছর আগে কিন্তু একবার এখানে আসছিলাম, তখন আসার পরে কিন্তু আমরা তখন এখানে স্নোফল পেয়েছিলাম, কিন্তু এই বছর স্নোফল হয়েছে, আগে হয়েছে, কিন্তু আজকে স্নোফল হইতেছে না অলরেডি। আর এরা দেখেন স্কেট করার জন্য এখানে ঘোরার জন্য আসছে ছুটির দিনে, আমরাও আসছি। আর আমরা আজকে দেখি ওই উপরে যাব। আমার সাথে রাসেল আছে, শাওন আছে, ওই যে শাওন।
চল চল, সময় নাই। ওর উপরে উঠতে উপরে উঠতে বুঝছ না?
আমরা তাড়াতাড়ি যাই, কারণ এখন আমাদের কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, তাই আমাদের তাড়াতাড়ি যেতে হবে, আবার উপরে উঠতে হবে, না হলে কিন্তু আমরা উপরে যেতে পারবো না। এখন আমরা যাচ্ছি টিকিট কাটার জন্য, আমরা ওই উপরে যাব। আর এখানে পরিবেশ এই যে এরকম, এটা এখানে আশপাশের পরিবেশ খুবই সুন্দর। আমাদের যেতে হবে সম্ভবত মেন ওই গেটে, ওই যে ওইটার ভিতরে সম্ভবত। হ্যাঁ, ওইখানে যাইতে হলে আগে টিকিট কাটতে হবে ওইখান থেকে, ওই যেটা উপর দিয়ে চল, এখান দিয়ে হাঁটতে পারবি নালে উপর দিয়ে যাই। হ্যাঁ, এখানে আসলে আসার পরে মনটা কিন্তু খুবই ফুরফুরা লাগতেছে, কারণ চারপাশ দিয়ে সাদা, আর সেখানে আমাকেও সাদা লাগতেছে। আর এখানে বাচ্চারা স্কেটিং করতেছে, আর এই যে রাসেল আর খুব মজা নিতেছে। তো আমরা এখন টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি, তো তাড়াতাড়ি আমাদের যেতে হবে ওইখানে। আর এখানে চারপাশটা খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর, অনুভূতিটা খুবই ভালো। গাইস, আমাদের টিকিট কাটা হয়ে গেছে।
দাঁড়া, আমি দেখাই।
আর টিকিট কিন্তু আগে অনেক ভালো ছিল, মানে খুব একটা দামি কাটছিল, এখন খুবই কাট কাট ওর হয়ে গেছে।
আমার হয়ে গেছে।
এখন আমাদের শাওন বাকি আছে।
Ma quella dietro ovviamente. Ragazzi, ragazzi, avanti. Eh, fermi qua.
Okay
Via lo zaino, via lo zaino.
Grazie, grazie.
Attenzione alla testa. Voilà.
Guys, আমরা অলরেডি উপরের দিকে যাচ্ছি,
এটা কি? এটাই ভিতর দিয়ে ঢুকে গেছে আমার। সমস্যা নাই।
আমরা উপরে যাচ্ছি এখন ইনশাল্লাহ। এর আগেও কিন্তু আমি এটা উঠছিলাম, আমি অনেকদিন আগে এখানে আসছিলাম, তখন আমার ভয় লাগছিল, এখন কিন্তু ওই ভয়টা নাই।
আন্না যা, এটা হচ্ছে নাইস।
আর অভিজ্ঞতাটা আমার দ্বিতীয়বার এরকম প্লেস ওঠার জন্য।
সত্যি কথা বলতে আমার অনেক ভয় লাগছে।
আর ঠান্ডা তো খুবই লাগতেছে, আর এরা ভিডিও করতেছে, খুব ভয় পাইতেছে মনে হইতেছে, তা আমার কাছে ভালোই লাগতেছে।
Oh my god, oh my god, oh my god, really কথা কিন্তু আমার অনেক ভয় লাগতেছে।
এখানে পড়ে গেল সমস্যা হয় না, আমার কাছে কিন্তু মজা লাগতেছে। আর ওইখানে গিয়ে কিন্তু আমাদের খুব সাবধানে নামতে হবে, কারণ ওই জায়গাটায় খুব তাড়াতাড়ি নামতে হয়।
সত্যি আমার ভয় লাগতেছে।
তখন কিন্তু খুবই বরফ পড়তেছিল, এখন কিন্তু বরফটা পড়তেছে না।
ও মাই গড, আমার ভয় লাগতেছে।
আর উপরে খুব ভালো জায়গা আছে হাঁটার জন্য, ঘোরার জন্য। দেখি আজকের অনুভূতিটা কেমন হয়। রাসেল কেমন লাগতেছে
ও অসাম ব্রো, আমার তো ভয় লাগতেছে, এরকম প্রথম আমার লাইফে।
তোমার? কেমন লাগতেছে শাওন?
সুন্দর খুবই,
আমার হাত জমে গেছে বুঝছস।
বাট ঠান্ডা, বাট আনন্দের কারণে আমার অনেক ভালো লাগতেছে, যার কারণে ঠান্ডা মনে হইতেছে না।
আর উপরে যারা আসে তারা কিন্তু অনেকটা সময় ওইখানে কাটায় তারপরে নামে। এই যে কিন্তু এরা যাচ্ছে, এরা কিন্তু অনেকটা সময়।
What's up, bro?
তো শাওন হলো সবার সাথে পরিচিত হতে ভালোবাসে। আর কিছু বললাম না, আমরা এটুকু বললাম।
এই যে এই জায়গা দিয়া যারা স্কাইটিং করে তারা এইভাবে নামছে, যার কারণে এই জায়গায় অনেক ওই তো যাই হোক, দাগগুলা কেন ভাই,
কিন্তু এখান দিয়ে না, এখান দিয়ে স্কেটিং করে না, এখান দিয়ে স্কেটিং করে না। স্কেটিং করার জায়গা আছে তো কি আর,
সবাই যাইতেছে, বাট প্রচুর ঠান্ডা এই জায়গায়, অনেক উপরে উঠতেছি তো যার কারণে ঠান্ডা বাতাস।
ঠান্ডা না হওয়ার তো কোনো কারণই নেই।
তো আমার এটার মধ্যে আরো কিছু আছে, ওইগুলো আমি পরে নিব অবশ্যই। হাত মোজাগুলো আছে ওইগুলা, এটা হচ্ছে কাঠের একটা আর এই কাঠটা দিয়ে হচ্ছে আমি উঠছি, এটার মধ্যে এগারো টাকা নিচ্ছে, খুব কমই এই জায়গার তুলনায়।
ও নাইস, রিয়েলি নাইস। সত্যি যেটা আমার আমার এটা আসলে আমার প্রথম অভিজ্ঞতা।
তো দেখি আর কত দূর যাইতেছে এটা।
খুব সুন্দর যাইতেছে, আমরা উপরে উঠতেছি।
তো নামার সময় এই একই কাঠ পাঞ্চ করে আমার নিচে নামতে হবে। তো এই যে আমাদের এইভাবে আটকে দিছে, আমরা কিন্তু ওই নিচে ছিলাম, ও যে একদম পাহাড়ের উপরে যাইতেছি আমরা।
আমরা কিন্তু অলরেডি খুব কাছাকাছি চলে আসছি, আমরা একটু পরেই নেমে যাব হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যে।
বলো, যা বলার বলো, এই জায়গায় বলো
আর আমার কিন্তু কণ্ঠটা কিন্তু চেঞ্জ হয়ে
ও মাই গড, অনেক
ব্রো,
গেছে অলরেডি, কারণ ঠান্ডার কারণে।
ঠান্ডা।
ব্রো ব্রো এই জায়গায় বলো, কি বলো?
ও রিয়েলি, আমি কিন্তু আমার জীবনে প্রথম এরকম একটা অভিজ্ঞতা।
আচ্ছা বলো।
তবে সমস্যা হচ্ছে কি জানো, এটা কিন্তু ওইটা খাবার নাই তো, যার কারণে একটু ভয় লাগতেছে আমার কাছে।
আমার ক্যামেরা উঠে গেছে।
আছে
ও
গাইস আমরা এখানে অলরেডি চলে আসছি।
আর উপরে উঠে যাবেন না।
আর না, এখান দিয়ে ওরা স্কেটিং।
হুম,
আসলে এখানে আসার পরে যে যার মতন ছবি তোলার ব্যস্ত হয়ে গেছি। ওইদিকে রাসেল আর এইদিকে শাওন, আর আমার পিছনে আছে খুব সুন্দর একটা পাহাড়, যেটা দেখেই ভালো লাগে। Just wow. ওকে, আমার খুব ভালো লাগতেছে, সুন্দর কোন ওই জায়গা। ওকে, এখন আমি কিছু ফটো সেশন করব, তারপরে দেখি কোথায় যাওয়া যায় এদিকে।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill What I started.
Guys, আমরা এখানে অনেকটা সময় থাকলাম, খুব মজা করলাম, অনেক ছবি তুললাম। তো আমরা এখন এই জায়গাটা থেকে নিচে চলে যাব, কারণ প্রচুর ঠান্ডা লাগতেছে, প্রচুর প্রচুর। আসলে জায়গাটাকে খুব মিস করব, আবার কোনো একদিন কোনো এক সময় আসবো। আর এখন এর সূর্যটাও চলে গেছে, তাই কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু কালো কালো আসতেছে। ওকে, দেখা হবে কোনো নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Bye bye, tata.